দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি রানীগঞ্জ হাটে, তবে একেবারে কিন্তু শেষ পর্যায়ে রয়েছি। তো আমাদের সামনে কিছু আপনারা ছোট ছোট ষাঁড় বাছুর দেখতেছেন, আর এই বাছুরগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কার জন্য কিনলেন এই বাছুরগুলি, তো আমরা সেই তথ্যই দিব। আর আজ ছিল পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার হাট বসে। এই পাশে আমরা মমিন চাচাকে দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হঠাৎ করে হাটে কেন?
কাস্টমার আছে দোকানদার।
ও আচ্ছা, কার জন্য কিনলেন
চার পিস
ভাই? একটু আগে আসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি সিরাজগঞ্জ থেকে আসছি ভাই।
ভাই কোথা থেকে? সিরাজগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, এই রানীগঞ্জ হাটের সন্ধান কিভাবে পাইলেন?
এই যে আমি ইউটিউবে দেখে এই যে মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে ফোনের মাধ্যমে আমি আসছি আর কি।
আচ্ছা, মমিন চাচার সঙ্গে যোগাযোগ করে আসছেন।
জি,
আচ্ছা, কতদিন যাবত ওনার সঙ্গে কথা হয় আপনার?
ওনার সাথে আর দুই মাস আগে আমি ফোন দিয়েছিলাম, ও ফোনে যোগাযোগ হয়েছে।
কয়টা কিনছেন তাহলে?
আমি কিনছি চারটা কিনছি,
চারটা কিনছেন। আর দামগুলো দেখা যাবে না?
দামগুলো দেখা যাবে দামগুলো।
আচ্ছা চাচা, এখান থেকে দেখি। আচ্ছা, এইটা কততে কিনছেন? এইটা এইটা
চৌত্রিশ হাজার। চৌত্রিশ।
এটা চৌত্রিশ। কি ভাই?
জি, এটা চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার একটা ষাঁড় বাছুর। এটা চৌত্রিশ। আনুমানিক বয়স কেমন আসবে মমিন চাচা?
পাঁচ চার মাস মতো আসতে পারে।
পাঁচ মাস। পাঁচ মাসের মতো বয়স আসতে পারে। এটা তাহলে চৌত্রিশ একটা ষাঁড় বাছুর। তবে পার্সেন্ট কম আছে শাহীওয়ালের।
পার্সেন্ট সাইওয়াল
আচ্ছা, পার্সেন্ট একটু কম আছে, এটা চৌত্রিশ। আর আচ্ছা, এটা কত হয়েছে মমিন চাচা? দাঁড়ান, ওখানে থাক, ওখানে থাক। এইটা কত হয়েছে?
এটা একান্ন হাজার।
এইটা একান্ন।
একান্ন। ওটা পাঁচ ঘন্টা বাচ্চা, ভালো বাচ্চা দেখি।
এটা পার্সেন্টের বাচ্চা না? এটা একান্ন হাজার। এটার বয়স কেমন আসবে? সাড়ে ছয় মাসের মতো বয়স আসতে পারে। এটা একান্ন। আরে দাঁড়ান, সরেন সরেন, আপনি হাত দেন না। এটা ক্রসটা কত হয়েছে?
এটা ছাব্বিশ।
এটা ছাব্বিশ।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো ছয়শো টাকা।
ও, এটা তো বকনা।
হোক না, পঁচিশ হাজার পাঁচশো।
এটা পঁচিশ হাজার পাঁচশো একটা বকনা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা চাচা, এই এই জাতের গরুটা কতদিনে হিটে আসে?
এইটাতে গরুটা ষোলো থেকে আঠারো মাস।
ষোলো থেকে আঠারো মাসে হিটে আসে না? এখন তো খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত আছে, সব খায় না?
হ্যাঁ, খায়, কোনো সমস্যা হ্যাঁ,
আচ্ছা, এইটা আর এই পাশে এইটা,
এটা কিনেছি আটত্রিশ হাজার পাঁচশো।
এইটা আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
তবে এইটার একটু দামটা কম আছে, সব কটারই কম আছে।
না কম সব কটারই আছে, পাশে ছোটো বড় আছে যে।
হ্যাঁ, ছোট বড় আছে। হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এটা কিন্তু আগে বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হয়েছিল না?
তা বেচা হয়েছে বিয়াল্লিশ তেতাল্লিশ বেচা।
বিয়াল্লিশ তেতাল্লিশ আগে বিক্রি হয়েছিল। এটা আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই টোটাল সার্ভিস গরু। ভাই, তাহলে কি একাই আসছেন আপনি?
জি, আমি একাই আসছি।
কি নিরাপত্তা কেমন এখানে বুঝলেন?
নিরাপত্তা আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর নিরাপত্তা। এই যে মমিন ভাই ছিল আমাদের সাথে, তার অনুবাদে মাশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, টাকা পয়সা ওটা
না, টাকা পয়সা কোনো সমস্যা নাই। মমিন ভাই আমাকে অনেক সেভ করছে, অনেক আশেপাশে থেকে
আচ্ছা,
আমি টাকা চাই
গরুগুলা কিনা দিতে।
আপনার তো স্থানীয় হাট বাজার আছে, আপনি
নাই তো না।
জি আছে।
তো ওখান থেকেও কিনতে পারতেন।
ওখান থেকে আমাদের একটু গরুর দাম একটু বেশি বেশি মনে হয়, এই জন্য আমি জি।
বেশি বেশি মনে হচ্ছে।
আর ইউটিউবে আমি দেখলাম যে এখানে বড় বড় দেখা যায় গরুগুলা,
কি বাস্তবে কতটুকু পারলেন?
বাস্তবে আছে আছে কিছুটুকু, একেবারে খারাপ না, কিছু পর্তায় আছে আর কি, এখানে মিল আছে একটু।
সত্য করে বলবেন বলবেন ভাই, ভিডিওর সঙ্গে মিল আছে তো? মিল আছে, যে কেউ তো আসতে পারবে এখানে গরু কিনতে, নিরাপত্তা সব দিকেই ভালো আছে।
হ্যাঁ আসতে পারবে, সবাই আসতে পারবে বাংলাদেশে। জি জি জি
আচ্ছা, আমার মমিন চাচা তো আমরা কম দেখি হাটে গরু কম কিনে দেয় যারা বাইরে থেকে আসে।
জি জি জি
আচ্ছা, আপনি তো আসছেন এনার কাছে, আমি দেখলাম প্রথম, হয়তো বা এর আগে আসছিল না কেউ, জানি না।
জি জি
তবে কেমন পেলেন আপনি মমিন চাচার কাছে সহযোগিতা?
মাশাল্লাহ মাশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ,
এখন চারটা বাছুর নিয়েছি, মাশাল্লাহ সমস্যা নাই, এখানে খুব সুন্দর সুন্দর বাছুরই হয়েছে।
খুব সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়, যে কেউ আসতে পারবে মমিন চাচার কাছে।
জি যে কেউ আসতে পারবে।
মমিন চাচার কাছে আসলে যে কেউ একটু কম দামের মধ্যে কিনতে পারবে।
জি জি মমিন ভাইয়ের নাম্বার দিয়ে দিলে মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো লোক এসে এখান থেকে বাছুর সংরক্ষণ করে নিতে পারবে।
হ্যাঁ, বাছুর সংগ্রহ সংগ্রহ করতে পারবে।
জি
কি খামারের উদ্দেশ্যে না বিক্রি করবেন আপনি?
আমি নিজে পালার জন্য চেষ্টা করবো আর কি।
পালার জন্য চারটা নিলেন, নেক্সট টাইম আবার আসবেন।
আবার আসবো আর কি।
আচ্ছা, গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে ভাই?
গাড়ি ভাড়া ছয় হাজার টাকা সিরাজগঞ্জ বেলকুচি।
সিরাজগঞ্জ যাবে না? আচ্ছা, তাহলে খামারের উদ্দেশ্যে।
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো চাচা, আপনি তো সব সময় এরকম বাছুর বিক্রি করেন, আবার এই ভাইকে কত কিনে দিলেন, আবার এরকম কেউ যদি সংগ্রহ করতে চায় বাছুর দেওয়া যাবে না?
হ্যাঁ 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 দিতে পারবো।
একটু নাম্বারটা দেন তো আপনার।
শূন্য এক সাত একানব্বই ছিয়ানব্বই একান্ন
হ্যাঁ, আবার প্রথম থেকে বলেন।
শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
হ্যাঁ, নাম্বার এখনো মুখস্থ করতে পারেননি আপনি?
আমার থাকে থাকে ভুল।
<laughs> ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন ওনারা কেমন, ভাইরা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।